নমস্কার, রম্য রঙ্গশালায় আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা বলুন তো, বিয়ের আগে আপনার স্ত্রী কেমন ছিলেন? আর বিয়ের পর তাকে দেখে কি আপনার মনে হয়েছে, এ আমি কাকে বিয়ে করলাম? হ্যাঁ, বিয়ের আগে আমরা সবাই যেন এক মধুর প্রোমো দেখি, আর আসল সিনেমা শুরু হয় বিয়ের পরে। আজকের রম্য রচনায় আমরা এই বিয়ের পরে বউকে চেনা নামক মহাকাব্য নিয়েই কথা বলবো। তৈরি তো হাসির জন্য? ভারতীয় বিবাহ ব্যাপারটা সত্যিই এক মহাকাব্য, তবে আমার কাছে ব্যাপারটা একটু অন্যরকম। এর নামটা হওয়া উচিত ছিল বিপদ বাড়ানো হলো, কারণ বিয়ের আগে আপনি যা দেখছেন তা তো শুধু প্রোমো। আসল সিনেমা তো শুরু হয় বিয়ের পর, যখন বউ নামক এই অজানা চরিত্রটি তার আসল রূপ ধারণ করে। আমি ছিলাম এক সরল প্রাণ পুরুষ। বিশ্বাস করতাম বিয়ে মানে হলো হাতে হাত রাখা, চোখে চোখ রাখা আর মধুর স্বপ্নে ভেসে যাওয়া। সেকালে আমি প্রেমিক হিসেবে ছিলাম চাকচিক্যময়। প্রেমিকার জন্মদিনে গোলাপের তোড়া থেকে শুরু করে চাঁদ তারা এনে দেওয়ার প্রতিশ্রুতি সবই আমার নখদর্পণে। ভাবতাম এই মেয়েটাই তো আমার জীবনকে স্বর্গে পরিণত করবে। আর তারপর এলো সেই শুভদিন, সাত পাকে বাঁধা পড়লাম। বিয়ের প্রথম কয়েকদিন সব ঠিক ছিল। বউ হাসছে, আমিও হাসছি। মনে হচ্ছিল, আহ, স্বর্গের অপ্সরীকেই বুঝি লাভ করেছি। কিন্তু বিধিবাম, মধুচন্দ্রিমা শেষ হতে না হতেই শুরু হলো আসল খেলা। আমার স্ত্রী, যিনি বিয়ের আগে ছিলেন নরম ধোসা, তিনি বিয়ের পর হয়ে গেলেন গরম ইডলি। ধরুন, সকালে ঘুম ভাঙতেই আমার চোখে পড়ত তার ভিড়মি খাওয়া হাসি। ভাবতাম কি মিষ্টি, কিন্তু দুদিন যেতেই সেই হাসিটা হয়ে গেল অ্যালার্ম ক্লক। তার কণ্ঠস্বর, যা প্রেমের সময় ছিল দোয়েলের কুহুতান, তা বিয়ের পর হয়ে গেল কর্কশ কাকের ডাক। অফিস যাবে না, এখনো ঘুমোচ্ছ? এই ছিল তার প্রথম বুলি। বিয়ের আগে আমি ছিলাম একজন শিল্পী। বই পড়তাম, কবিতা লিখতাম, গভীর রাত পর্যন্ত সিনেমা দেখতাম। সে আমার এই শিল্পসত্তাকে খুব প্রশংসা করত। আর এখন আমার শিল্পসত্তা মানে হল মাসের শেষে বিল মেটানোর আর্ট আর ছুটির দিনে ঘর পরিষ্কার করার ফাইন আর্ট। আমার স্ত্রী আমাকে দেখলেই বলেন, কি গো, আজ কোন আর্ট ফর্ম নিয়ে বসে আছো? ঘরটা পরিষ্কার হবে কখন? আমার হাতের বই হয়ে গেছে ঘর মোছার কাপড়।
সবচেয়ে মজার ব্যাপার হলো, বিয়ের আগে আমার মনে হতো আমার স্ত্রী বুঝি পৃথিবীর সবচেয়ে শান্ত ও ভদ্র মেয়ে। আর এখন তার শান্ত রূপটা যেন লুকিয়ে আছে কোনো এক ড্রয়ারের গভীরে, চাবিটা হারিয়ে গেছে। এখন সামান্য ব্যাপারেও তার ভেরি বাজানো শুরু হয়। আমার টি শার্ট যদি সোফায় পড়ে থাকে, তাহলে মহাভারত শুরু। টিভির রিমোট একটু এদিক ওদিক হলেই সীতা উদ্ধার পালা শুরু। তবে এই পরিবর্তনের পেছনেও একটা রহস্য আছে। বিয়ের আগে আমরা সবাই নিজেদের সেরা সংস্করণটা দেখাই, সুন্দর পোশাকে পরিপাটি করে। কিন্তু বিয়ের পর সেই মুখোশটা খুলে যায়। তখন আমরা হয়ে উঠি আসল মানুষ। আর এই আসল মানুষটার সাথে মানিয়ে নেওয়াটাই হলো জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার। আমার স্ত্রী হয়তো আমার দিকে তাকিয়ে ভাবে, এই লোকটাই কি সেই প্রেমিক যে আমাকে চাঁদ এনে দেবে বলতো? আর আমি তার দিকে তাকিয়ে ভাবি, এই কি সেই মিষ্টি মেয়েটা যে আমার সব কথা শুনত? এই প্রশ্নগুলো আসলে প্রতিটি বিবাহিত জীবনের নিত্যসঙ্গী। দিন শেষে বিবাহটা আসলে এক বিরাট পরীক্ষার হল, যেখানে প্রশ্নপত্র কঠিন, কিন্তু উত্তর দিতেই হবে। আর এই উত্তর দেওয়ার মাঝেই লুকিয়ে থাকে আনন্দ। তাই বিবাহ বিপদ বাড়ানো হলো বটে, কিন্তু এই বিপদেই লুকিয়ে আছে জীবনের নতুন স্বাদ। কারণ আপনার স্ত্রী নামক এই গরম ইডলিটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে সুস্বাদু অভিজ্ঞতা। আর এই মজার অভিজ্ঞতা থেকেই আপনি তৈরি করবেন নতুন নতুন রম্য রচনা। তো এই ছিল আমাদের বিয়ের পরে বউকে চেনা নামক মহাকাব্যের এক মজার ঝলক। বুঝতেই পারছেন, জীবনসঙ্গীর আসল রূপটা বিয়ের পরেই দেখা যায়। আপনার সেই আদর্শ মানুষটি হয়তো নাক ডাকেন বা ডিম ভাজতে গিয়ে আগুন ধরিয়ে দেন, কিন্তু জানেন তো, এই ছোটখাটো অনিখুঁত ব্যাপারগুলোই সংসারকে আরও জীবন্ত আর মজার করে তোলে। এই বিপদগুলোই আসলে জীবনের আসল আনন্দ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনার জীবনেও কি এরকম প্রোমো আর আসল সিনেমার অভিজ্ঞতা হয়েছে? শেয়ার করুন আপনার মজার গল্পগুলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই মহাকাব্যের অংশ। আর এই ধরনের আরও মজার মজার রম্য রচনা শুনতে চাইলে RommoRangoshala চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বেল আইকনটা টিপে রাখলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শিগগিরই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর হাসবেন। টাটা!